জগন্নাথের বাড়ি রাজাপুরে। এই যে এখন এই রাজাপুর থেকে ইস্কন মন্দিরে যাবে, মায়াপুর ইস্কন মন্দিরে।
হয়ে গেছে।
মায়াপুরের রথ রাজাপুরের থেকে আসছে। যেই রাজাপুরে আছে এই জগন্নাথ মন্দির আছে রাজাপুরে, সেখান থেকে আসছেন এই রথ আসছে। যে কত হাজার হাজার লোক আছে, পুলিশ প্রশাসন আছে, এর মধ্যে পুলিশ আছে, তারা শুধু গার্ড দিচ্ছে এদেরকে। সব পাবলিকে যে নিয়ে এসছে তাকে জগন্নাথকে টেনে নিয়ে আসছে কয়েক হাজার লোকে রাজাপুর থেকে, ওকে নিয়ে ইস্কন মন্দিরে নিয়ে আসবে। এইখানে এই কত মায়েরা আছে, এইখান থেকে টেনে নিয়ে যাবে, যেই ইস্কন মন্দিরে জগন্নাথকে টেনে নিয়ে যাবে।
সামনের কান টানবি, চল সামনের কান টানলে টান, সামনের কান টানলি এন ছাড়ো, তাকাই চলো। এ রূপা, এ রূপা, সামনে কান আছে, হিয়ান টানবি, হিয়ান ছাড়ে দিয়ে সামনে চল, সামনে কান আছে।
চলো, টানো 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 টানো।
এই সামনে চলো। এ রূপা, বাড়িয়া বাড়িয়া, সামনে যামু, সামনে কান,
আমাদের কিছু মোবাইল পাওয়া গেছে, পকেট মার কাছ থেকে উদ্ধার করা হয়েছে।
সামনের কানে আছে ওই যে সামনে কান।
উপযুক্ত ধরে নাও, উপযুক্ত প্রমাণ সহ আমাদের সিকিউরিটি যে প্রধান দায়িত্বে রয়েছেন ভক্তিস্বরূপ প্রভুর কাছ থেকে নিয়ে যেতে পারেন। আপনাদের মূল্যবান দ্রব্য মোবাইল খুব সাবধানে রাখবেন, কারণ প্রচুর মোবাইল চুরি হচ্ছে, মূল্যবান দ্রব্য চুরি হচ্ছে। চলো রাস্তা চলো, চলো, টানুন, আস্তে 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 দাঁড়িয়ে যাবে। চলো আস্তে টানো, আস্তে টানো, একটু চলো চলো, আস্তে আস্তে টানো।
ভাই ওই এনে ফাঁকাইছি, হেনে টানি না, ফাঁকাইছি হেনে টানছি।
জগন্নাথ স্বামী কি, জগন্নাথ স্বামী নয়ন পথগামী। আবাল বৃদ্ধ বনিতা, জাতি ধর্ম নির্বিশেষে সাদা চামড়া, কালো চামড়া, ফর্সা চামড়া সমস্ত মানুষদেরকে আমরা আহ্বান জানাই, এই রথযাত্রা, এই রথের দড়ি ধরে যে জগন্নাথকে এই রথের দড়ি স্পর্শ করবে তার জীবন সার্থক হয়ে যাবে। বলো গৌরনিতাই হরি বল। এটা খুলে দিন, এটা খুলে দিন।
হ্যাঁ, দিন দিন দিন, তাড়াতাড়ি দিন। প্লাস্টিক গুলো খুলে দিলে ভালো হয়, ভগবানকে প্লাস্টিক সহ ভোগ।
যত সাধু ভক্তগণ এখানে গান করছে, কৃষ্ণ নাম করে, জগন্নাথের গান করে সবাই নাচছে এই যে রাস্তায় সবাই। এরা নৃত্য পরিবেশন করছে যে জগন্নাথের। শ্মশান মহাদেব, যে শ্মশানে মহাদেব থাকে সেই মহাদেব নৃত্য করবে এবার এখানে রাস্তার মাঝে যে রথ নিয়ে যাচ্ছিল সেটা। শ্মশান মহাদেব কত সুন্দর করে নৃত্য করছে।
পার্বতী আর দুর্গা, পার্বতী আর মা কালী দুজনাই মহাদেবের সামনে নৃত্য করবে। এবার এখানে নৃত্য করছে মা কালী, কত সুন্দর করে নৃত্য করছে এই রাস্তার উপরে, যেই রথের সময় নিয়ে যাচ্ছে আর কি। এরপরে সুমিত্রাকে দেখানো হবে।
দেবের দেব মহাদেব, দেখ না বাবা ফিরে দেখ, বাবা তুমি কান্ডারি, তোমায় কি আর ভুলতে পারি? বাবা তুমি কান্ডারি, তোমায় কি আর ভুলতে পারি? সঙ্গে করে নাও যদি কৈলাসেও দেব পারি, করে নাও যদি কৈলাসেও দেব পারি। ভোলা বাবা সিদ্ধি দেয়, নয়তো আবার মুক্তি দেয়। ভোলা বাবা সিদ্ধি দেয়, নয়তো আবার মুক্তি দেয়। জয় শিব শঙ্কর টিলা ভাইনা সমান করো, জয় শিব শঙ্কর টিলা ভাইনা সমান করো, জয় শিব
পার্বতী আর মহাদেব নৃত্য করছে কত সুন্দর করে।
শঙ্কর টিলা ভাইনা সমান করো, জয় শিব শঙ্কর টিলা ভাইনা সমান করো।
জগন্নাথের বোন সুমিত্রা সে মাঝে রয়েছে, এই যে সুমিত্রাকে দেখানো হয়েছে।
তুলসী বাবু কি বলছেন শুনুন।
জগন্নাথের বোন সুমিত্রাকে নিয়ে যাচ্ছে যে মাঝের রথে। এরপর হবে বলরাম। বলরাম এই যে রথে সুমিত্রার পরে।
রথের দড়ি স্পর্শ করুন, নিজের জীবনকে ধন্য করুন। জয় বলদেব প্রভু কি।
নয়তো আবার মুক্তি দেয়। জয় শিব শঙ্কর টিলা ভাইনা সমান করো, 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 জয় শিব শঙ্কর টিলা ভাইনা সমান করো।
এই রথ আসবে এই যে মায়াপুর, মায়াপুর এই ইস্কন মন্দিরে জগন্নাথের।